আমরা একটু চা খেলাম, বিরতি নিয়েছি জার্নিতে, একটু চা খেয়ে নিয়ে আবার এগিয়ে যাচ্ছি।
আর কিছু খাওয়ার দরকার হবে না।
কিছুক্ষণ পর দেখাচ্ছি তোমাদের আর একটা জিনিস, খুব ভালো লাগবে। আবদারের জিনিস, ভালোবাসার জিনিস একদম।
আড়াই নম্বর গেটে
তো বিদ্যুৎদা আমাদের জন্যে খাবার দিয়ে গেল।
ফোর পয়েন্ট সিক্স কিলোমিটার পর ডান দিকে হালকা করে।
বড়দি ভাই আমাকে দুপুরবেলায় জিজ্ঞাসা করছিল, বৌদি তোমরা খাবার নিয়েছো? আমরা না, কেন ডানলপ দিয়ে যাবো, তুমি খাবার পাঠিয়ে দেবে। ও মা সত্যি সত্যি বিদ্যুৎদাকে দিয়েও খাবার পাঠিয়ে দিয়েছে। খাবারটা বড় কথা নয়, এই যে আন্তরিকতা, মনের টান, এটাই সব থেকে বড়। খুব খারাপ লাগছে, মনটা খুব খারাপ লাগছে। বিদ্যুৎ আজকে দাঁত তুলেছে, তাও খাবার নিয়ে এসছে। একেই বলে অন্তরের টান। একটু একটু বৃষ্টিও শুরু হয়েছে টিপ টিপ করে। ঠিক আছে, আমরা এগিয়ে যাই
কাটতে হবে।
গন্তব্যস্থলে।
হুম, তিন সামনে ওই তিন। এ হাতটা ভরে।
গন্তব্যতে না, এবার এসে গেছি আমরা, চলে এসেছি।
এটা তিন।
এবার ঢুকছি যথারীতি হাতে টিকিট, আইডেন্টি কার্ড নিয়ে নিয়েছি, এগিয়ে যাই। সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি। সেই যখন আন্দামান গেছিলাম তখন দুজন সাথে শঙ্কু ছিল। কি সুন্দর গাছগুলো,
বুঝলি?
ভগবানের আশীর্বাদে মালপত্র দিলাম যে এক্ষুনি।
তো এখন মালপত্র ওজন হচ্ছে, ঠিক আছে। আমি মানে হুইল চেয়ারে বসেছি, দেখাচ্ছি। আমি হুইল চেয়ারে বসে গেলাম, লাগবে না তো। এখন পাওয়ার ব্যাংকটা আমার ভেতরে ভরে দিয়েছি, যথারীতি ভীষণভাবে খুঁজতে হচ্ছে, সেই জন্য আমার এখন ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি, আবার পরে দেখাচ্ছি। বসে আছি, এখানে সব চেকিং হচ্ছে। ওরা হায়দ্রাবাদেরও হুইল চেয়ারের ব্যবস্থা করে দিচ্ছে টিকিটে। এখন আমরা যাচ্ছি, আমাকে যে হুইল চেয়ারে নিয়ে যাচ্ছে রাজা। রাজা আসতে চলো, স্যার আসুক, আস্তে আস্তে বলো স্যারকে আসতে।
স্যার একটু স্লো আসতে হবে।
আর আমরা কত কত নম্বরে? ষোলো নম্বরে, ষোলো নম্বরে যাব।
উনি ভিডিও করছেন না। হ্যাঁ, ষোলো নম্বর গেট নম্বর ষোলো।
আচ্ছা, গেট নম্বর ষোলোতে আমরা এখন যাব। আর রাজাকে এখানে পেয়ে গেছি, আবার ওখানেও নিশ্চয়ই কাউকে পেয়ে যাব। খুব ভালো লাগছে। যাচ্ছি এখন। যাই হোক, আমাদের সব লাগেজ নিয়ে নিয়েছি, একদম রাজা ব্যবস্থা করে দিয়েছে, তো সেই কারণে আমাদের একদম সব লাগেজই আমাদের কিন্তু লাগেজই চলে গেল। আমরা হাতে জাস্ট আমাদের হাতের ব্যাগটি আর খাবারটা রেখেছি, কিন্তু ব্যাগ হয়ে গেল তোলপাড়, কারণ এক একজন এক এক রকম বলে তো। কেউ বলে যে মানে আমরাও জানি এটা নিতে হয় না, এটা নিতে হয় না, আমরা যথারীতি লাগেজ ব্যাগেই খুব সাবধানভাবেই সব কিছু ভরেছি। এমনকি গোপালকেও লাগেজে রেখেছিলাম, বেচারা গোপাল কিন্তু দাদার পিঠে চেপে পড়েছে, পিঠে করেই যাচ্ছে, লাগেজ ব্যাগে যায়নি। কিন্তু কোথায় সব নানা রকম মিলেমিশে এক হয়ে গেল, এই আর কি।
পাওয়ার ব্যাংক আপনি হাতে নিয়ে যাবেন, বাট চেক ইনে যেরকম ইয়ে হয়, তো প্লেনের মানে ভিতরের দিকে থাকে না তো, আচ্ছা, তো সেইখানে মানে বারণ থাকে।
বেশ বড় এয়ারপোর্ট আমাদের কলকাতা এয়ারপোর্ট, কম বড় নয়। সবাই থাকলে ভালো লাগে। আজকে আর ওই শোনার জন্য আমার মনটা খুব খারাপ করছে। আমাদের boarding pass, boarding complete, boarding pass হয়ে গেছে, আর সিকিউরিটি চেকও হয়ে গেল এই মুহূর্তে। আমাদের সিকিউরিটি চেক হয়ে গেল ঠাকুরের আশীর্বাদে।
যত তাড়াতাড়ি সম্ভব ম্যাডাম।
রাজা আছে আমাদের সাথে, সেই কারণে। আর সব থেকে কি গোপাল দাদার পিঠে পিঠে যাবে বলে ও কিন্তু একদম বেরিয়ে চলে এলো ব্যাগ থেকে। এক এক সময় এক এক রকম নিয়ম।
এখানে কত দোকান, কিন্তু বাবা এই দোকানগুলো দেখতে ভালো, কিনতে গেলে একবারে আকাশ ছোঁয়া দাম। দেখো আমার পার্সটাকে দাও। এই যে রাজা আমাদের সাথে আছে, রাজা ছেলের মতো করছে, খুব ভালো
আচ্ছা, ব্যাগটা আমি
সত্যি। এই জন্য আমার আমি আমার মাসতুতো ননদকে বলি, জীবনে কোথাও আমাকে একা যেতে হলে আমি ফ্লাইটেই যেতে পারবো, অনেক ভালো।
হ্যাঁ, ওইখানে ঝুলিয়ে দে, সব থেকে ভালো।
আমার যদি হুইল চেয়ার একদম টিকিটে লেখা থাকে, একদম ওখান থেকে হুইল চেয়ার পেয়ে গেলে আর কোনো অসুবিধা নেই।
ওখানে ঝুলিয়ে দে।
এরকম অনেক রাজাদের মতো সবাই আছে, তারা আমাদেরকে একদম সব সুবন্দোবস্ত বন্দোবস্তই করে দেবে, আমাদের মধ্যে কোনো হেডেক থাকবে না। এই যে কত দোকান,
আপনার ষোলো না স্যার? ষোলো।
এক দিক থেকে আবার একদিকে চলে এলাম, এই যাচ্ছি। সব দোকান তো আছে, কিন্তু আমরা এফোর্ড করার মতো, আমরা না অনেকেই এফোর্ড করার মতো ক্ষমতা রাখি না এখানে। দেখতে দেখতে যেতে ভালো, কিনবার চিন্তা খাবার চিন্তা করাটাও খুব কষ্টের, খুব দুর্মূল্য। আমাদের গেট ষোলো নম্বরে সিক্সটিনতে আমরা চলে যাচ্ছি। ভালো লাগছে। আমরা এখন ওয়েট করছি,
হ্যালো, হ্যাঁ সব হয়ে গেছে, আমরা এখন বসে আছি ষোলো নম্বরে। কে? না না, ও এখন ফোন করেছে, তখন আমাদের সিকিউরিটি চেকিং হয়ে ঢুকে গেছি। ঠিক ঠিক আছে,
আমরা এখন ওয়েট করছি।
ঠিক আছে। ভুবনেশ্বর ঢুকবো, ভুবনেশ্বরে পঁয়তাল্লিশ মিনিট লাগবে এখানে ঢুকতে।
এই ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি, পরে আবার অন্য কিছু করে তোমাদেরকে দেখাবো। চলো টাটা।
ব্যাপারে
বসে গেছি ফ্লাইটে, কানটা ঢেকে নিলাম, একটু পরেই কানটা ভোঁ ধরবে।
আমি এখন উঠে বললাম, বললো মা বললো বললো হ্যাঁ।